সামনেই টি-20 বিশ্বকাপ। অস্ট্রেলিয়া ভারতের খেলোয়াড়রা আইপিএল খেলে বিশ্বকাপের প্রস্তুতি সারলেও বাংলাদেশ সময়টা কাজে লাগাচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট খেলে। জিম্বাবুয়ের বিপক্ষে আগামী মাসেই ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। ঘরের মাঠের সেই সিরিজের প্রস্তুতি ক্যাম্পের জন্য দল ঘোষণা করেছে Bangladesh cricket board BCB. Najmul Hossain শান্তকে অধিনায়ক করে ১৭ সদস্যের বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে। প্রস্তুতি ক্যাম্পের এই প্রাথমিক দলে নেই Mustafizur Rahman ও Sakib Al hasan. তাহলে কি সাকিব ও মুস্তাফিজকে ছাড়াই বিশ্বকাপ খেলবে বাংলাদেশ? না, আপাতত এমন সম্ভাবনা নেই। মুস্তাফিজ এই মুহূর্তে চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল খেলায় ব্যস্ত। অন্যদিকে সাকিব শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজের পর ছুটি নিয়ে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। এদিকে ডিপিএলের সুপার লিগের একটি ম্যাচ খেলে জাতীয় দলে যোগ দিবেন Sakib Al hasan, এমনটাই জানিয়েছেন গাজী আশরাফ হোসেন লিপু। জিম্বাবুয়ে সিরিজ উপলক্ষে প্রস্তুতি ক্যাম্পের জন্য যে প্রাথমিক দল ঘোষণা করা হয়েছে, সেখান থেকেই আগামী ২৮শে এপ্রিল চূড়ান্ত দল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। শুধু তাই নয়, এখান থেকেই আসন্ন টি-20 বিশ্বকাপের স্কোয়াড ও ব্যাকআপ গঠন করা হবে বলে জানান লিপু। সিরিজের প্রথম তিনটি টি-20 অনুষ্ঠিত হবে চট্টগ্রামে জহুর আহমেদ স্টেডিয়ামে, যথাক্রমে আগামী ৩, ৫ ও ৭ই মে। আগামী ১০ ও ১২ মে সিরিজের শেষ দুটি টি-20 অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে।